নিস্তব্ধতায় মুড়েছে শহর, নিঃশ্বাস হয়ে উঠেছে দীর্ঘশ্বাস। হে ঈশ্বর, তুমি ফিরিয়ে দাও সেই আগের মতো শান্তির উন্মুক্ত খোলা বাতাস। কেউ একজন আমায় বলেছিল যে ওল্ড is gold, আর আজ এটাই সত্যি। ওর সাথে কথা বলার দিনগুলি মনে পড়লে ভাবি আমি নিজে স্বর্ণযুগেই না ছিলাম। কাউকে অতিরিক্ত ভালোবাসা অনেক বড় অপরাধ, আর এর শাস্তি হলো শুধু কষ্ট আর অবহেলা। জীবন জ্ঞানী মানুষের স্বপ্ন, বোকালোকদের জন্য খেলা, ধনীদের জন্য কৌতুক, দরিদ্রদের জন্য বিয়োগান্তক নাটক। কোটিপতি বাবার মাদকাসক্ত সন্তানের চেয়ে দিনমজুর বাবার সুশিক্ষিত সন্তান অনেক উত্তম। একটি ধারণা গ্রহণ করুন, নিজেকে এতে নিবেদিত করুন, ধৈর্য ধরে সংগ্রাম করুন এবং সূর্য আপনার জন্য উঠবে। ভালো থাকার সূত্র ধৈর্য, অপেক্ষা, আল্লাহর প্রতি ভরসা। নিজের বাড়িতে যদি দেবদেবী রাখার জায়গা থাকে, তাহলে মা বাবার জায়গাটাও নিজের বাড়িতেই হওয়া উচিত, কোনো বৃদ্ধাশ্রমে নয়। ফুল থেকে শিক্ষা নাও প্রফুল্লতা, ঘুঘু থেকে শিক্ষা নাও নম্রতা, মৌমাছি থেকে শিক্ষা নাও শৃঙ্খলা, পিপীলিকা থেকে শিক্ষা নাও কাজ, আর মোরগ থেকে শিক্ষা নাও খুব ভোরে ঘুম থেকে ওঠা। কখনোই সময় এবং ভাগ্যের অহংকার করো না, কারণ সকাল তাদেরও হয় যাদের কেউ মনে রাখে না। কারোর সাথে কথা বলার অভ্যাস করো না, যখন সে কথা বলা বন্ধ করে দেবে তখন বেঁচে থাকাটাও কঠিন মনে হবে। প্রিয়জনের প্রয়োজন হয়ে বাঁচার মাঝেই না হয় জীবনের সার্থকতা খুঁজে নেব। আমি কতদিন বেঁচে থাকব তাতে আমার কিছু যায় আসে না, যতদিন পারবো বাঁচব, কিন্তু আমি আমার আত্মসম্মান নিয়ে বাঁচব।